জয়গুরু। গীতামৃত চ্যানেলে সকলকে স্বাগত। সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছর সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। আজকে আবারও আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা শ্রীমদ্ভগবদগীতার প্রথম অধ্যায়ের তৃতীয় নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমি শ্লোকটা পাঠ করে নিচ্ছি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগঃ। সঞ্জয় উবাচ। পশ্যৈতান পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিং চ মম ব্যূঢ়ং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। চলুন এবার আমরা উচ্চারণটা দেখে নিই। এখানে দেখুন কি আছে, প্রথমে আছে পশ্যৈতাং, প তালবস্যই ঐকার জফলা তৈয়াকার অনুস্বার, তাহলে এর উচ্চারণটা হবে পশ্যৈতাং। পাণ্ডু পুত্রা নামাচার্য আছে এখানে। তো এই যে মা আছে, মাটাকে আমরা সন্ধি বিচ্ছেদ করব। তাহলে মাটাকে সন্ধি বিশ্লেষণ করলে কি হবে? ময় হসন্ত যুক্ত আ। মাকে বিশ্লেষণ করলে আমরা এইটা পাই। তাহলে পাণ্ডু পুত্র নাম, এই পুরোটাকে আমরা আরেকবার বিশ্লেষণ করে লিখব। তাহলে পয়াকার পাণ্ডু পুত্রা না, ময়ের জায়গায় লিখব এইটা, ময়ে হসন্ত যুগ, ময়ে হসন্ত আ, তারপর চয়াকার জয় রেফ, আর এই অন্তঃস্থ জয়ের উচ্চারণটা হবে ইয়। তাহলে এর আচার ইয়, আচার ইয় উচ্চারণটা হবে। তাহলে পাণ্ডু পুত্র নামাচার্য, এটার উচ্চারণটা হবে পাণ্ডু পুত্রানাম আচার্য।
তাহলে তারপর কি আছে? মহতি, ম হ তয় দীর্ঘি অনুস্বার, মানে মহতি চমুম। তাহলে উপরের লাইনটা কি হলো? পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতি চমুম। তারপর দ্বিতীয় লাইনে আছে বুঢ়াং দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। লাইনটা সহজ আছে, আশা করি সকলেই বুঝতে পেরে গেছেন, এটা কোনো অসুবিধা নেই। বুঢ়াং বয়ে জফলা আছে, তার জন্য উচ্চারণটা হচ্ছে বুঢ়াং দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। তাহলে আশা করি উচ্চারণটা বোঝা গেছে। এবারে আমরা ছন্দে চলে যাব। তাহলে কি আছে? পশ্যৈতান পাণ্ডুপুত্রাণাম, পশ্যৈতান পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিং চমুম, আচার্য মহতিং চমুম বুঢ়াং দ্রুপদপুত্রেণ, বুঢ়াং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা, তব শিষ্যেন ধীমতা। পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিং চমুম বুঢ়াং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। তাহলে এভাবে ছন্দে পাঠ করতে হবে। এভাবে ছন্দে পাঠ করতে করতে আমাদের অভ্যাস হয়ে যাবে। এবারে আমরা যাব এর বাংলা অনুবাদে। এর আগের শ্লোকে আমরা দেখেছি যে রাজা দুর্যোধন পাণ্ডবদের বুড়ো আকারে সৈন্যসজ্জা দেখে তিনি তাদের গুরু দ্রোণাচার্যের কাছে গেলেন এবং দ্রোণাচার্যকে গিয়ে কিছু বললেন। তো কি বললেন তা আমরা এই শ্লোকে জেনে নেব। তিনি বললেন, হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছেন। তো এই উক্তিটা হচ্ছে দুর্যোধনের, সেটা সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন। তো ওই পাণ্ডবদের মহতি সৈন্যসজ্জা দেখে কূটনীতিবিদ দুর্যোধন ভয় পেয়ে গিয়েছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করেছিলেন এবং পাণ্ডবদের সৈন্যসজ্জা তিনিই পরিচালনা করেছিলেন, যা তিনি দ্রোণাচার্যের যে শিক্ষাটা তিনি দ্রোণাচার্যের কাছ থেকে পেয়েছিলেন, তাই দ্রোণাচার্যকে তার ত্রুটির কথা দুর্যোধন স্মরণ করিয়ে দিচ্ছেন এবং আরও স্মরণ করিয়ে দিচ্ছেন যে পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে পাণ্ডবদের পক্ষে কোনো কোমলতা বা সহানুভূতি প্রকাশ করা যাবে না, নইলে কিন্তু অবধারিতভাবে পরাজয় হবে। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, জয় গুরু, জয়।